রংপুরে এসডিএফ এর আরইএলআই প্রকল্পের লাইভলিহুড কার্যক্রম নিয়ে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। রংপুরের সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ পরিচালিত আরইএলআই প্রকল্পের লাইভলিহুড কার্যক্রমকে আরও শক্তিশালী ও ফলপ্রসূ করার লক্ষ্য নিয়ে এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। আজ ১৯ নভেম্বর রংপুর এসডিএফ রিজিওনাল অফিসের কনফারেন্স রুমে এই আলোচনা সভা আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী। তিনি বলেন, দারিদ্র্য বিমোচন ও টেকসই জীবিকায়ন নিশ্চিত করার ক্ষেত্রে এসডিএফ এর উদ্যোগগুলোই দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সমাজের প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নে এই ধরনের কার্যক্রম অত্যন্ত প্রয়োজনীয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন এসডিএফ আঞ্চলিক পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানান যে আরইএলআই প্রকল্পের মাধ্যমে অঞ্চলের দরিদ্র ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে উদ্যোক্তা সৃষ্টি, আয়ের উৎস বৃদ্ধির সুযোগ এবং সক্ষমতা উন্নয়নের কাজ চলছে। অনুষ্ঠান পরিচালনা করেন তাজমুল ইসলাম তালুকদার।
জিওগ্রাফিক্যাল যে কন্ডিশনগুলো আছে, সেক্ষেত্রে আমাদের রংপুর অঞ্চল এই প্রজেক্টের জন্য খুবই বিফিটিং। আশা করি যারা ফিল্ডে কাজ করতেছেন তারা বাই this time যারা স্টেক হোল্ডার তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন যে মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যেটা দরকার সেটা শুধুমাত্র ততক্ষণ পর্যন্ত তোমার উন্নতি হবে না। তো মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব, তাকেই প্রথমে অনুধাবন করতে হবে যে ভালো দিকটার জন্য আমাকে বেছে নিতে হবে এবং সেজন্য চেষ্টা থাকতে হবে, তোমাকে যে পরীক্ষা করতে হবে। তদ্রূপ এই দুনিয়া তো আসলে আমরা যারা বিশ্বাস করি ধর্মকে, এটা তো একটা পরীক্ষার জায়গা। এই যে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, তারাও কিন্তু আজকে দিচ্ছে, এই 5 ইয়ার্সের জন্য এসডিএফ এর কাছে পরীক্ষা দিচ্ছে।